আপনারা যদি ইউটিউবে ভিডিও ভাইরাল করতে চান, এর জন্য প্রথমে আপনারা যে ভিডিওটি আপলোড করবেন সেটা সিলেক্ট করে নেবেন এবং এখানে কিছু প্রসেসিং হবে। এখন আপনার এটাতে সুন্দর একটা টাইটেল দিবেন এবং এটা ভিজিবিলিটি করে দিবেন আনলিস্ট এবং কমেন্টগুলো সব নান করে দিবেন, পাবলিক দিয়ে দিবেন এবং এখান থেকে সুন্দর একটা থাম্বনেল সিলেক্ট করে ভালো একটা টাইটেল লিখে দিবেন। টাইটেলগুলো লেখার পর আপনারা এটা আপলোড করে দিবেন। ভিডিও আপলোড হতে হতে আপনারা আপনাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, গিয়ে লিখবেন র্যাপিড ট্যাগস এবং এখানে আপনাদের যে টাইটেলটি দিয়েছিলেন টাইটেলটি লিখবেন এবং এখানে যতগুলো ট্যাগ আসবে সেগুলো আপনারা কপি করে নেবেন। এবং এখানে আপনারা যাবেন যে টিউব র্যাঙ্কার নামে একটি ওয়েবসাইটে, এখানে আপনারা আপনাদের ভাইরাল বার্ডস নামে একটি টাইটেল দিবেন, সেখানে আপনারা আপনাদের হ্যাশট্যাগুলো পেয়ে যাবেন এবং এখান থেকে আপনারা এগুলো কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এগুলো আপনাদের যেই ভিডিওটা আছে সেটা এডিট করে আপনাদের সেটা টাইটেল দিতে এবং ডেসক্রিপশন দিতে হবে দুই তিনবার এবং এখানে আপনারা পাবলিক করে দিবেন ভিজিবিলিটি এবং ট্যাগগুলো দিয়ে দিবেন birds, viral, trending for you, এগুলো অনেক কিছু আছে, আপনারা ট্যাগগুলো ব্যবহার।